ভালবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গে। বলো, ভালবাসার মানুষ আমি, ভালোবাস
মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি।
হঠাৎ করে সে একদিন চলে গেল দূরে, সেখান থেকে আর কোনো দিন আসিল না ফিরে। হঠাৎ করে সে একদিন চলে গেল দূরে, সেখান থেকে আর কোনো দিন আসিল না ফিরে। আমায় দেখার কেউ রইল না, আমায় দেখার কেউ রইল না, আমি কেমন আছি?
আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি।
বাদশারঘাট রমজান আলী এক হাজার টাকা।
ভালোবাসার মানুষ আমি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি।
বাকি জীবনে একা একা কাটাবো কি করে, জীবন সাথী আর আসবে না কাঙ্গালের বাসরে, জীবন সাথী আর আসবে না কাঙ্গালের বাসরে। আমার নজরুল শাহর স্মরণে আমি, আমার মুর্শিদের স্মরণে আমি এই শান বলেছি।
আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি।
বল বল বলো। আজ আমি ভালোবাসার মানুষ আমি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড়। صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আস্তে, আপনাদের একটা ভালো অভ্যাস আছে, হুজুর যখন বলে সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, হুজুরের আগেই আপনারা শুরু করে দেন। এটা ভালো অভ্যাস, এটা ভালো অভ্যাস। এতে বোঝা যায় আপনারা সুন্নি, এতে বোঝা যায় আপনারা মিলাদ জানেন, এতে বোঝা যায় মিলাদ পড়ার অভ্যাসটা আপনাদের খুব বেশি, ঠিক না বেঠি? কথা হলো দরুদ পড়ব যিনির, খেয়ালও থাকবে তিনির। কথা কি বুঝতে পেরেছেন? আচ্ছা, আপনাদের ভাত খাইছেন সবাই? খাওয়া দাওয়া হয়েছে তো? শরীর সুস্থ আছে? এলাকার জনপ্রতিনিধিরা ভিড় করে আছে, আমাদের শক্তি আছে, প্রত্যেকের জনপ্রিয় লিডাররা আমাদের সামনে আছে, গায়ের মধ্যে এনার্জি একটু বেশি আছে, ঠিক না বেটি? এই মুহূর্তে নবীর মিলাদটা একটু আওয়াজ বেশি দিয়ে পড়া যাবে কিনা, না একটু কমাইয়ে দিতেন? একটু বেশি দেওয়া যাবে কিনা? একটু মহাব্বতে বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। শিখাইয়া প্রেমের খেলা কইলু কাইলা কামেলেওয়ালা, একবার দেখা দিয়া নিবাও জালা নবীজি পুরাও মনের বাসনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ডাকলেনি প্রাণ ঠান্ডা লাগবে, না দেখিলে নয়নে, দয়া করে অগণ বিজি একবার দাও দেখা স্বপনে। আল্লাহুম্মা, জোরে যুবকেরা জোরে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর দিদার পাওয়া যায়, নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওয়ালি হওয়া যায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। তিন থেকে পাঁচ মিনিট আল্লাহ জিকির করব, পারবেন? জোরে করতে পারবেন? শক্তি আছে গায়ে? চুনারুঘাটের মানুষের শক্তি কেমন একটু দেখবো আজকে। আমি কুমিল্লা থেকে আসছি, আজকে কুমিল্লার মানুষ আর চুনারুঘাট মানুষের মধ্যে একটা কম্পেয়ার হয়ে যাক, দেখি চুনারুঘাটের আজ চুনারুঘাটের মানুষের স্পিড কতটুকু আজকে দেখবো। একটু জিকির করেন। লং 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 ইকু না ইকু, এক সামান্য একটু ইকু দেন, ভিতরে আওয়াজটা গরম করে দেন। লং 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 জোরে। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে। Long long long, thank you. নবী বিনে দরদি কেউ নাই রে মমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। আল্লাহ নবী বিনে দরদি কেউ নাই রে মমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। আল্লাহ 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 আল্লাহ। ইয়া বিলি উম্মতি নবী কান্দিলেন দিবারাতি, উম্মত সারা নবী কিছুই বুঝেন নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে ইয়া হাবিলি উম্মতি কান্দিলেন দিবারাতি, ইয়া হাবিলি উম্মতি ই কান্দিলেন দিবারাতি, উম্মত সারা নবী কিছুই বোঝেন না। আই রে মমিন ভাই, এ নবী বিনে দরদি কেউ নাই গো, আমার নবী বিনে দরদি কেউ না। আই রে মমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই।
হায়রে ভাই বন্ধু আত্মীয় স্বজন স্ত্রী পুত্র কন্যাগণ, সবার চাইতে আমার নবীজি আপন। ভাই বন্ধু আত্মীয় স্বজন স্ত্রী পুত্র কন্যাগণ, সবার চাইতে আমার নবীজি আপন। এই নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, আমার নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, দলিলে কয় তাহার ইমান না। আইরে মমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। আল্লাহ আরে প্রেমের মানুষ শুইয়া আছে রে পাগল মদিনার শহরে, মনরে একদিন দেখা দিবেন কি আমারে? হ্যালো মনরে একদিন দেখা দিবেন কি আমারে? আমি নিদিরা যাইতে সময় কাটাই গো নবী আপনার দুরুদ পরে। আমি নিদিরা যাইতে সময় কাটাই গো নবী আপনার দুরুদ পরে। আমি দেখব বলে মনের আশা গো নবী স্বপনে আপনারে, নবী গো একদিন দেখা দিবেন কি আমার নবী গো, একদিন দেখা দিবেন কি আমারে? আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।